তো আজকের ভিডিওটা হলো তো আজকের ভিডিওটা হলো যে রাষ্ট্র কি বা রাষ্ট্র কাকে বলে, রাষ্ট্রের উদাহরণ বা রাষ্ট্র কাকে বলে, রাষ্ট্র সংজ্ঞা, রাষ্ট্র বলতে কি বুঝো, রাষ্ট্রের উদাহরণ বা রাষ্ট্রের একটি বাক্য বা রাষ্ট্রের বলতে কি বুঝো, তো এগুলো বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে অল সেট করে রাখবে, ভিডিও দেখে লাইক করে নেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। প্রতিটা ক্লাসের প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল অল সেট করবো, ভিডিও দেখে লাইক করে দেবে। তো আজকে শুধু রাষ্ট্র কি, রাষ্ট্র কাকে বলে, রাষ্ট্রের সংজ্ঞা, রাষ্ট্র বলতে কি বোঝো, রাষ্ট্রের একটা পরিচয় বা রাষ্ট্রের একটি সংজ্ঞা বা রাষ্ট্রের একটি বাক্য, এগুলো বিভিন্ন প্রশ্ন করতে পারে। উত্তরটা নিচে রয়েছে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেল কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে দেবে, চ্যানেলটা অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে এবং পাশে কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তো আজকে শুধু রাষ্ট্র কি, রাষ্ট্র কাকে বলে, রাষ্ট্রের উদাহরণ, রাষ্ট্রের সংজ্ঞা বা রাষ্ট্র বলতে কি বোঝো, রাষ্ট্রের পরিচয় বা রাষ্ট্র কাকে বলা হয় বা রাষ্ট্রের একটি উদাহরণ, এটা বলে দিব। তো নিচে তো রয়েছে, তো দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে পাশে বেল কল করবে, ভিডিও দেখে লাইক করে দেবে, চ্যানেলটা অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো রাষ্ট্র কি, রাষ্ট্র কাকে বলে, রাষ্ট্রের সংজ্ঞা, রাষ্ট্র এটা উত্তরটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসের সৃজনশীলতা সরাসরি গাইড থেকে কীভাবে দেখবে। তো যে সৃজনশীল দেখছে ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্নটা পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি তোমরা টিক চিহ্নের উত্তরগুলো পেতে চাও তাহলে যে অধ্যায় ঠিক চিহ্ন দেখতে যাবে ওই অধ্যায়ের প্রথম টিক চিহ্ন, মানে যে অধ্যায় ঠিক চিহ্ন দেখতে ওই অধ্যায়ের প্রথম টিক চিহ্ন এক নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে তোমরা ওই মানে ওদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেতে যাবে। যদি না পাও তাহলে দ্বিতীয়বার এবার সার্চ করতে হবে যে তোমরা যে অধ্যায় ঠিক চিহ্ন দেখছে ওইটার প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখে এই সামাস লিখে সার্চ করবে, ওই প্রশ্নটা লিখে যে অধ্যায় ঠিক চিহ্ন দেখছে ওইটার প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখে এই সামাস লিখে তারপর সার্চ করবে ইউটিউবে, তাহলে একশো পার্সেন্ট শিওর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো রাষ্ট্র কি, রাষ্ট্র কাকে বলে, রাষ্ট্রের সংজ্ঞা তো দেখে নেওয়া যাক। রাষ্ট্র হলো সেই জনসমষ্টি যারা কোনো নির্দিষ্ট ভৌগোলিক সীমানায় বসবাস করে, যাদের একটি সরকার আছে, সর্বোপরি যারা বহিঃশক্তির নিয়ন্ত্রণ হতে সর্বত্রভাবে মুক্ত থাকে। তো রাষ্ট্র হলো সেই জনসমষ্টি যারা কোনো নির্দিষ্ট ভৌগোলিক সীমানায় বসবাস করে, যাদের একটি সরকার আছে, সর্বোপরি যারা বহিঃশক্তির নিয়ন্ত্রণ করে সর্বতভাবে মুক্ত থাকে। তো এটি ছিল রাষ্ট্র, রাষ্ট্র কাকে বলে, রাষ্ট্রের সংজ্ঞা বা রাষ্ট্র বলতে কি রাষ্ট্রের উদাহরণ। তো আজকে ভিডিও বন্ধু, যদি ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেল কল করবে, ভিডিওতে একটু লাইক করে দেবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আজকে ভিডিও বন্ধুই।